জিরে আদা বাটার সাথে সবজি দিয়ে রুই মাছের এই পাতলা ঝোলটা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই তীব্র গরমে বেশি তেল মশলা ব্যবহার করে, মানে ওই পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোলের থেকে কিন্তু এরকম সবজি দিয়ে নিরামিষভাবে মাছের ঝোলটা বানিয়ে দেখবেন অসাধারণ হয় খেতে। তো এখানে আমি চার পিস টাটকা রুই মাছ নিয়েছি। এখন মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে রুই মাছের পরিবর্তে কাতলা মাছও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন টাটকা ব্যবহার করার, এতে করে কিন্তু এই মাছের ঝোলের স্বাদটা বেশি ভালো হবে। তো মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এটাকে সাইডে রেখে এখন আমি সবজিগুলো এক এক করে কেটে নেব। এখানে আমি সবজির মধ্যে ব্যবহার করেছি পটল, ঝিঙে আর আলু। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এই মাছের ঝোলে দিতে পারেন। পটলের খোসা একটু রেখে এভাবে আমি পটলের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এখন পটলগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। যেভাবে আমি লম্বা লম্বা করে পটলটা কেটেছি, ঝিঙেটাকেও কিন্তু একইভাবে একই সাইজের করে কেটে নেব। এই মাছের ঝোলটা যতটা ভালো খেতে হয়, তৈরি হয়ে যায় কিন্তু খুবই তাড়াতাড়ি। মাত্র দশ বারো মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই মাছের ঝোলটা তৈরি করে নিতে পারবেন। আর ব্যাচেলার থেকে যে কেউ কিন্তু খুবই সহজে এই রান্নাটা করে ফেলতে পারবেন, কারণ রান্নাটা খুবই সহজ। তো দেখুন, এখানে আমি এখন ঝিঙেটাকেও এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখন আলুটাকেও আমি একইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তবে আলুটা খুব বেশি মোটা করছি না, একটু পাতলা পাতলা করে কেটে নেবো যাতে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে একটা আলুকে আমি ছয় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে এখন জলের মধ্যে রেখে দিচ্ছি, নাহলে কিন্তু আলুটা কালো হয়ে যাবে। এখানে একটা মশলা তৈরি করব, তার জন্য একটা বাটির মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন এখানে জিরে গুঁড়ো দিচ্ছি আর half table spoon Kashmiri red chilli powder. এটা কালারের জন্য দিলাম, আপনারা চাইলে red chilli Kashmiri red chilli পাউডারটা স্কিপও করতে পারেন। জল দিয়ে ভালো করে মশলাটাকে গুলে আমি রেখে দিচ্ছি। এতে করে কিন্তু আগে থেকে মশলাটা এরকম গুলে রাখলে জলের মধ্যে কিন্তু মশলাটা খুব ভালো করে ফুলে যায়। তো চলুন এবার রান্নাটা শুরু করছি। তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো করে এরকম ধোয়া ওটা গরম করে এখন আমি মাছগুলোকে ভেজে নেব। এইভাবে খুন্তির ওপর নিয়ে মাছগুলো দিলে কিন্তু তেল ছেটার সম্ভাবনা থাকে না। তো একটা সাইড ভাজা হয়ে গেছে, এইভাবে পাল্টে আর একটা সাইড ভেজে নিচ্ছি। যেহেতু টাটকা মাছ খুব কড়া করে কিন্তু ভাজবো না, একটু হালকা করেই আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়েছি একটা তেজপাতা আর অল্প পরিমাণে গোটা জিরে। জিরেটাকে একদম লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আলুটাও। আলুটা যেহেতু কাঁচা, তার জন্য প্রথমে আলুটাকে দিয়ে কিন্তু তিন চার মিনিটের জন্য আলুটা একটু লাল করে ভেজে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ভাজছি যাতে আলুটা সেদ্ধ হয়ে আসে তাড়াতাড়ি। তো আলুটা একটু লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি প্রথমে পটলটা অ্যাড করে পটলটাকেও দু মিনিটের জন্য একটু ভেজে নেব।
সব শেষে কিন্তু এখানে আমি ঝিঙেটা অ্যাড করব, যেহেতু ঝিঙে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য লাস্টের দিকে ঝিঙেটা দেবো। তো পটলটা দেওয়ার পর পটলটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে আলু আর পটল। এখন এর মধ্যে আমি ঝিঙেটা অ্যাড করছি। তো সেম ঝিঙেটা দেওয়ার পরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে সব কিছু কিন্তু ভেজে নিচ্ছি। এখন আলুটা মোটামুটি সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, বাকিটা আমরা মশলা দিয়ে কষাতে কষাতে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ওয়ান টেবিল স্পুন আদা বাটা। এখানে আপনারা চাইলে আদা গ্রেট করে ব্যবহার করতে পারেন। দুটো ছোট ছোট টমেটো আমি এখানে অ্যাড করলাম, মানে ওই একটা মিডিয়াম সাইজের টমেটো। এখন আদা বাটাটাকে মোটামুটি এক দেড় মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি সমস্ত সবজির সাথে। এখন এর মধ্যে দিয়ে দেবো প্রথমে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম গুঁড়ো মশলাগুলো, সেটা পুরোটা দিয়ে মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন বুঝবেন মশলাটা খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কষাচ্ছি মিডিয়াম ফ্লেমে, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় আর কি। এখানে মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জলও আমি অ্যাড করে দিচ্ছি। তো এইভাবেই মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলার সঙ্গে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো গরম জল। রান্নায় চেষ্টা করবেন সবসময় গরম জল ব্যবহার করার, এতে কিন্তু রান্নার স্বাদটা বেশ ভালো হয়। দেখতে পেলেন আলুটা কিন্তু এখানে পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। যতটা ঝোল রাখতে চান সে অনুযায়ী জল এখানে অ্যাড করবেন। যেহেতু গরম জল আছে সাথে সাথে কিন্তু ঝোলটা ফুটে উঠবে। ভালো করে জলটা একবার মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছটা দেওয়ার পর ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে ওই দুই তিন মিনিটের জন্য একবার ঝোলের সাথে মাছটাকে ফুটিয়ে নেব। তো আমি মিডিয়াম ফ্লেমে ওই তিন মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এতে কিন্তু ঝাল হবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচা লঙ্কার। অল্প পরিমাণে চিনি অ্যাড করলাম। চিনি দিলে কিন্তু ঝাল মিষ্টি টকের খুব সুন্দর একটা ব্যালেন্স আছে। আর খুবই সামান্য পরিমাণে গরম মশলা অ্যাড করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর গরম গরম পরিবেশন করব এই আলু পটল ঝিঙে দিয়ে রুই মাছের পাতলা ঝোল। যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন।